আজকে সকাল সকাল এত সুন্দর একটি জায়গায় আসবো ভাবতেও পারি নাই। তো সবার সাথে আজকে একটু শেয়ার করব যে এত সুন্দর জায়গা। অসম্ভব সুন্দর। তার মধ্যে বৃষ্টি হয়েছিল, একদম ধুলোবালু নেই, একদম মনটা, প্রাণটা জুড়িয়ে গেল। খুব সুন্দর, চারিদিকে সবুজ, চায়ের রাজ্য। যে একটি গাড়ি আসতেছে, তো আমি তাকে এখানে সাইড দেব। কত সুন্দর, হ্যাঁ, পানির একটি ছোট খাল। এখান থেকে একটি জিনিস কি, এই পাহাড়ি অঞ্চলের যে ছোট ছড়াগুলো থাকে, ওইখানের পানিগুলো অনেক স্বচ্ছ এবং পরিষ্কার হয়, কারণ এর নিচে হচ্ছে বালি। এনারা হচ্ছে, ওনারা চা উঠাবে, চা পাতাগুলো উঠাবে, ওটা ফ্যাক্টরিতে দিবে। এর থেকে সুন্দর জায়গা বা সুন্দর রাস্তা <laughs> আমার মনে হয় না আর। একদম নিঃশব্দ।
দেখতে দেখতে মানে একটি জায়গার চেয়ে অন্যটি অনেক সুন্দর। যেদিকেই তাকাবে সেদিকেই মনটা জুড়ে যাবে। হ্যাঁ, যাই হোক, এতক্ষণ যে জায়গাটার কথা বলতেছিলাম সেটি হচ্ছে আমাদের সিলেটের মালনিছড়া টি এস্টেট। ভাবলাম একা একা সুন্দরগুলো উপভোগ করব, সবাইকে শেয়ার করি। দেখতে থাকুন। একদম নির্জন একটি রাস্তা, কোথাও লোকজন নেই, শুধু চা শ্রমিকদের আনাগোনা মাঝে মধ্যে দেখা যাচ্ছে। আমি যদি এখানে একটু নামি, কত সুন্দর জায়গা। যাই হোক, আমার মনে হয় এখানে আমাদের যারা সিলেটের আশেপাশে আছেন আসতে পারেন ঘুরতে। আর অবশ্যই বাগানে ঢুকলে একটি কথা খেয়াল রাখবেন যে বাগানের সৌন্দর্য এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই বজায় রাখবেন। কোনো ধরনের প্যাকেটজাত ময়লা অবশ্যই ফেলে যাবেন না।
এইসব দৃশ্য দেখলে মনটা।